আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারুশিফা কমপ্লেক্সে এখন রাত বাজে প্রায় একটার কাছাকাছি। বেশ কিছু দারুশিফা কমপ্লেক্সের ভক্তদের হাজিরাত করার জন্য এবং তাদের সেবা করার জন্য আমি কাজ করতেছি আল্লাহর হুকুমে, আলহামদুলিল্লাহ। কাজ করা অবস্থায় হঠাৎ হঠাৎ দেখবেন মোমবাতির লাল লেলিহান আগুনের শিখা কখনো উপর দিকে কখনো নিচের দিকে বাইরে করবে। দেখেন, আমি কিছু নাম বলবো, নাম বললে দেখেন এটা কতটুকু উপরে ওঠে। যে সমস্যা থাকে সমাধানের জন্য এখানে আগুনের লেলিহান লাল শিখার উপরে আল্লাহর গোলাম মোয়াক্কেলগণ হাজির হয়ে যাবে, তারা কাজ করে দেবে। এবং যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অদৃশ্য দেখার চোখ দান করে, তাহলে আগুনের লাল লেলিহান শিখার মধ্যে তাকাইলে তাদেরকে দেখতে পাবেন ইনশাআল্লাহ, যেমনটা আল্লাহর হুকুমে আমি দেখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো হাজিরাটা দেখে দেন আল্লাহর হুকুমে। দেখেন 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 হাজিরা দেখতেছে। হুজুররা যদি এসে থাকেন তাহলে উপরের উপর টান দেন, আগুনটাকে লম্বা করে দেন। এটা একটা স্বাভাবিক হাজিরা। রাতে আমরা কাজ করলে কোনো মানুষের বাধা বিপত্তি কাটাইতে আমরা এই কাজটা করি। কোনো মানুষের চালান দিতে চালান লাগে না, কোনো সমস্যা আছে কিনা সেই সমস্যাগুলো এটাতে কাটা হয়। দেখছেন, যাই হোক, এটা দেখাইলাম আপনাদেরকে।